بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ার মতো বারোটি মাসনুন দোয়া ও জিকির সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন নামাজি ভাই মা বোনদের জন্য আজকের ভিডিওটি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা বারোটি মাসনুন দোয়া ও জিকির সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। প্রিয় দর্শক, এই মাসনুন দোয়াগুলো আপনি কোন নামাজের পরে কতবার করে পড়বেন এবং এর পড়ার নিয়ম কি, সম্পূর্ণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। প্রত্যেক ফরজ নামাজের পর কিছু মাসনুন দোয়া ও আমল রয়েছে, যেগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং সাহাবাদেরকেও এই আমলগুলোর করার নির্দেশ দিতেন। এইসব দোয়া ও আমলগুলো একদিকে অসীম সওয়াব লাভের কারণ, একই সঙ্গে এতে লাভ হয় বরকতময় জীবন। হাদিস শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে, যে ব্যক্তি এই দোয়াগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। নম্বর এক, প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফেরানোর সাথে সাথে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। মুসলিম শরীফের হাদিস। নম্বর দুই, এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে পরেই এই দোয়াটি পাঠ করা। এই দোয়াটি আপনি একবার পাঠ করবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেও পড়তেন। এই দোয়াটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফের হাদিসে। নম্বর তিন, আয়াতুল কুরসি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। পবিত্র কোরআনের পারা নম্বর তিনের সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতে এই দোয়াটি লেখা আছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটির ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। নাসাই ও তাবরানী শরীফের হাদিস। প্রিয় দর্শক, একটু ভাবুন তো, এই দোয়াটি তাহলে কতই না গুরুত্বপূর্ণ।
যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি একবার আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ সে ব্যক্তি ইন্তিকাল করলেই সঙ্গে সঙ্গেই সে জান্নাতের আয়েশ আরাম উপভোগ করতে পারবে। আল্লাহু আকবার। নম্বর চার, তিন জিকিরের আমল। প্রিয় দর্শক, এই আমলটি সম্পর্কেও আমরা কম বেশি সকলেই জানি। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং সর্বশেষ একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই জিকির সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিকিরগুলো পড়লে আল্লাহ তাআলা সকল গুনাহ বান্দার মাফ করে দেন। যদি গুনাহগুলো সমুদ্রের ফেনারাশির মতো অসংখ্য হলেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস। নম্বর পাঁচ, ফজর ও মাগরিব নামাজের পরে সাতবার জাহান্নাম থেকে মুক্তির দোয়া। ফজর ও মাগরিব নামাজের পরে সাতবার এই দোয়াটি আপনাকে পড়তে হবে। দোয়াটি খুবই সহজ এবং ছোট্ট একটি দোয়া, কিন্তু এর ফজিলত অনেক বেশি। আর দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। এই দোয়া সম্পর্কে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও মাগরিব নামাজের পরে সাতবার করে এই দোয়াটি পাঠ করবে, অর্থাৎ আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, এই দোয়াটি সাতবার করে পাঠ করবে, সে ব্যক্তি যদি দিনে অথবা রাতে মারা গেল তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর ছয়, প্রতিদিন ফজর ও মাগরিবের ফরজ নামাজের পর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি তিনবার করে পড়া হলো সুন্নাত। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি নিজে এই আমলটি করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্ধ্যায় ও সকালে উপনীত হয়ে তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়বে, এতে তুমি যাবতীয় অনিষ্ট হতে রক্ষা পাবে। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর সাত, জান্নাত লাভের বিশেষ দোয়া। আর দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাও ওবিল ইসলামি দীনাও ওবি মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। এই দোয়াটির অর্থ হলো, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ফজিলত সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলিম, আবু দাউদ ও মুজামুল কবিরের হাদিস।
অন্য হাদিসের বর্ণনায় এসেছে, রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। যে ব্যক্তি এই দোয়াটি ফজর ও মাগরিব নামাজের পরে তিনবার করে পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে সে ব্যক্তির হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সন্তুষ্ট করবেন। আল্লাহু আকবার। ইবনে আবি শাইবার হাদিস। নম্বর আট, সকল অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার দোয়া। এই দোয়াটি আপনাকে তিনবার পড়তে হবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ তাআলার নামে যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ফজিলত সম্পর্কে বলেন, প্রতিদিন সকাল সন্ধ্যায় যে ব্যক্তি এ দোয়াটি তিনবার পাঠ করবে, কোনো কিছুই তার কোনো অনিষ্ট করতে পারবে না। তিরমিজি ও ইবনে মাজার হাদিস। নম্বর নয়, ফজর ও মাগরিব নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা। প্রিয় দর্শক, আউযু বিল্লাহি মিনাস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম আপনি আগে তিনবার পাঠ করবেন, তারপরে সূরা হাশরের শেষ তিন আয়াত একবার পাঠ করবেন। এর ফজিলত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এ আমল করবে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার রহমতের ফারিস্তা নিযুক্ত করে দেবেন। তারা সন্ধ্যা পর্যন্ত পাঠকারীর জন্য রহমতের দোয়া করবেন। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে, সেও সকাল পর্যন্ত এই মর্তাবা লাভ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিস। নম্বর দশ, সকাল সন্ধ্যায় ঋণ ও দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া। আর দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট যাবতীয় চিন্তা ভাবনা হতে আশ্রয় প্রার্থনা করছি। আমি আপনার নিকট দুর্বলতা ও অলসতা হতে আশ্রয় কামনা করছি। আপনার নিকট কাপুরুষতা ও কৃপণতা হতে নাজাত কামনা করছি এবং আমি আপনার নিকট ঋণের ভার ও মানুষের দুষ্ট প্রভাব হতে পরিত্রাণ চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি শিক্ষা দিয়ে হয়তো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি সকাল সন্ধ্যায় দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তোমার সকল দুশ্চিন্তা দূরীভূত করবেন এবং তোমার কর্জ পরিশোধের ব্যবস্থা করবেন।
হয়তো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি এই রূপ আমল করি, যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আমার চিন্তা ভাবনা দূরীভূত করেন এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর এগারো, সাইয়্যিদুল ইস্তাগফার পাঠ করা। আর ইস্তাগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম। আমি আপনার ওয়াদা প্রতিশ্রুতির উপর যথাসাধ্য আছি। আমি আমার কৃত্যকর্মের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি। আমি আমার উপর আপনার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনাহের কথাও স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ ক্ষমা করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সাইয়্যিদুল ইস্তাগফারের ফজিলত সম্পর্কে বলেন, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যা ইস্তাগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে ইন্তিকাল করে, তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। নম্বর বারো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক একশো বার এই দোয়াটি পাঠ করবে তার পাপগুলো মুছে ফেলা হয়, যদিও তা সাগরের ফেনারাশি সমান হয়। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আবার বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ছোট্ট একটি দোয়া, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার দোয়াটি বলে তার পাপগুলো মুছে ফেলা হয়, যদিও তা সাগরের ফেনারাশি সমান হয়। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আজকের ভিডিওর সর্বশেষ আমলটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সাধারণত প্রত্যেক নামাজের পর পাঠ করা উত্তম। কোনো কোনো বর্ণনায় মাগরিব ও ফজর নামাজের পরে দশ বার দরুদ শরীফ পাঠের কথা বলা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলত সম্পর্কে বলেছেন, এতে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাফাআত লাভ হবে। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের ভিডিওতে বর্ণিত আমলগুলো, দোয়াগুলো বেশি বেশি করে করা তৌফিক দান করেন। আমিন।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনি ভিডিওটি দেখে কতটা উপকৃত হলেন অবশ্যই আপনার সুন্দর কমেন্টের দ্বারা আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।